ইহুদিদের মতো হেয়ার স্টাইল মানে চুল কাটা, এইরকম ভাবে আল্লাহর নবী চুল কেটেছিলেন। কোন জায়গায় কেঁচি চলেছে আর কোন জায়গায় চলেনি কিছু বুঝেই যায় না। নেই এরকম ছেলে পাড়াতে? আছে না নেই? ইহুদির বেটা সব এগুলো। আর বাপ দেখতে পায় না এরাকে, আর মা চোখে পড়ে না এগুলো। আরে যে বেটার তুমি চুল কাটা থামতে পারো না এখন, সেই বেটা বড় হয়ে তোমার কথা শুনবে? আপনার টাকা নিয়ে আপনার ছেলে ছেঁড়া প্যান্ট কিনে পরে বেড়াচ্ছে, একদিন আপনি আপনার বেটাকে বলতে পারেননি। এই বেটা মনে করছেন বুড়াতিকালে আপনার পাতে ভাত খুলবে? অসম্ভব, এটা সম্ভবই নয় এটা। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ সন্তানের কথা বলতে গিয়ে ইব্রাহিম এবং ইব্রাহিমের পুত্র ইসমাইলের কথা বর্ণনা করেছেন। আজকে একবার নিজের প্রতি লক্ষ্য রাখেন যে আজকে আমাদের বেটা বেটিগুলো কোন জায়গায়, আমাদের সন্তান সন্ততি কোন জায়গায়। শুনেন হে প্রিয় ইসলাম দরদি ভাই সকল, বেটা বেটির যদি পা হাত ধরে কাঁদতে কাঁদতে ও বেটা বেটি যদি নামাজ ধরে নেয়, তো আপনি পা হাত ধরে কাঁদিয়েন বেটা বেটির। মৌলভী সাহেব খুব বলেছি হয় না, পায়ে পড়লে মনে হয় হবে। আমি আজকে আপনাকে পরামর্শ দিয়ে যাই, বাপে বেটার পায়েও পড়িয়েন যদি নামাজ ধরে। মনে হচ্ছে বেটাকে বলা হয় না, তো পাখান দুখান ধরলে মনে হয় বেটা নামাজ পড়বে, আপনি পাই ধরেন। আজ আমাদের পরিস্থিতি কি হয়েছে? আল্লাহু আকবার। অধিকাংশ বৃদ্ধ মানুষ যারা, আমরাও তো দুনিয়াতেই বাস করি, পাড়া মহল্লাতে তো আমরা থাকি। আর বিশেষ করে মানুষ কাউকে কোনো কথা দিল খুলে বলতে পারুক বা না পারুক, ইমামদেরকে বলে। শত শত মানুষ কথা বলতে বলতে চোখ দিয়ে পানি আমাদের সামনে নিক্ষেপ করে, আমাদের সামনে বের করে কথা বলতে বলতে। মৌলভী সাহেব একমাত্র এই বৃদ্ধ ভাতাটি পেয়ে সরকারের, ওটি দিয়েই সংসার চলে। বৃদ্ধ অবস্থায় শত শত বৃদ্ধ এরকম আছে, তার বেটারা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বেটির বাড়িতে এসে খেতে হয়। এরকম ঘটেনি? কেন ঘটলো এরকম? যেই ধর্মতে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে যদি কোনো জায়গায় জান্নাত খুঁজতে চাও তাহলে জান্নাত খুঁজে কোথায়? সানাদান সূত্র রেওয়ায়েত যদিও যায়ীফ, কিন্তু মানুষের ব্যাখ্যা অনুযায়ী এই রেওয়ায়েতটা এরকম করে বলা যায়, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তা অনুযায়ী এই দুনিয়াতে যদি কোনো জায়গায় জান্নাত আছে সেটা মায়ের পায়ের নিচে।
মায়ের পাতে এক মুঠো ভাত জুটে না তোমার। আমি বলেছি শোনেন, মাদ্রাসাতে দান করে যদি কোটি টাকা লাভ হয়, মসজিদে লাভ দান করে যদি কোটি টাকা লাভ হয়, তো তার চাইতে 14 কোটি টাকা লাভ হবে আপনার, যদি আপনি মা এবং বাবার পিছনে আপনি অর্থ সম্পদ খরচ করেন। এটাও একটা দান। কে বলেছে আপনাকে মসজিদের ফ্যান নেই তার জন্য ফ্যান দিতে হবে? আমি বলেছি যদি মায়ের কাপড় ছেঁড়া থাকে তাহলে মসজিদে ফ্যান দান করার চাইতে মায়ের সায়া ব্লাউজ কিনা দেওয়া কোটি গুণ ভালো। এক বছর হয়ে গেল রোজার ঈদে বাপকে একখানটা তারানা লুঙ্গি দিয়েছেন, আর মসজিদ মসজিদ বলে বেড়ান। আমার বাপকে আমি খুবই দিই, আমার বাপকে আমি খুবই দিই। আপনাকে বছরে 3খান লুঙ্গি লাগে গো। প্রিয় ভাই, আমি যেটা বলছিলাম, পরিস্থিতি কেন এরকম তৈরি হলো? যেই ধর্মতে মা বাবার সেবাকে ইবাদত বলা হয়েছে, যেই ধর্মতে মা বাবার সেবাকে জেহাদের চাইতেও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যেই ধর্মতে মা বাবা না খুশ হতে গেলে, এটাও বলা হয়েছে একটা জয়ীফ হাদিসে যে আল্লাহও না খুশ হয়ে যায়। যেই ধর্মতে বলা হয়েছে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পরে যদি কোনো বড় ইবাদত আছে সেটা হচ্ছে মা বাবার সেবা করা। ওই ছেলের এতটা আস্পর্ধা পেল কি করে যে মা বাবাকে গলার ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়? পেয়েছে আপনার থেকেই, আপনার থেকে পাইনি। একটা গল্প শুনি যে একটা বেটা তার বাপকে মারতে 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 ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাচ্ছে। তো যেতে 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 একটা বাঁশের থান আছে, বাঁশের থান, বাঁশের থান বুঝেন না তো, থোপ, ওই বেটা বাপকে মারতে মারতে নিয়ে যাচ্ছে, যে একটা বাঁশের থোপ আছে ওটা পার হচ্ছে। তখন বাপ ওর বেটাকে বলছে যে বেটা আর মারিস না, আর ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাস না। তখন যে বেটার ছেঁচড়া ছিল বলছে কেন? বলছে তোর দাদাকে এক দূরে নিয়ে এসছে ছেঁচড়ে ছেঁচড়ে। কি বলছে? তোর দাদাকে ছেঁচড়ে ছেঁচড়ে এক দূরে নিয়ে এসছিস, তো তুই একখানি ক্রস কেন করছিস? কথা আমার বুঝতে পারলেন না। এর মানে কি? খুব আশ্চর্য। ওই ভিখারি থালিতে আপনি আপনার বাপকে খেতে দিতেন, আপনার বাপ একদিন মরে গেছে, তো আপনার বেটা তখন ওই থালিখানটা সুন্দর করে আলমারিতে ভরে রেখেছে, কেউ খাই না, অছুত আপনার বাপ ছিল। তো ওই থালিখানটা আপনার বাপ যখন মরে গেছে, আপনার বেটা কি করেছে? সুন্দর করে ধুয়ে টুয়ে আলমারিতে ভরে রেখেছে। তার মা দেখে বলছে যে এই আলমারি খানটা পচা ছড়া জিনিসখানটা কে ভরলো আলমারি, তো ফেলে দিয়েছে। ওর বেটা রেগে ভূত, তখন মা জিজ্ঞাসা করছে যে এটা খারাপ নোংরা থালি রে, নোংরা প্লেট এটা, এইটাকে ফেলে আলমারিতে রেখেছিস তুই। তখন বেটা তখন বলছে যে আচ্ছা বলো তো, তোমরা যখন বুড়িয়ে যাবে তাহলে আমি কোন থালিতে খাওয়াবো? এই থালিখানটা তো তোমরা তোমার বাপ মাকে খাওয়াচ্ছিলে, তো আমিও তো তোমার আগে খাওয়াবো, তো এই থালিখানটা যে ভেঙে দিলে এখন, তো আমি তোমরাকে কোনখান থালিতে খাওয়াবো? প্রিয় ভাই শোনেন, সন্তান সন্ততি আল্লাহর নিয়ামত, সন্তান সন্ততি আল্লাহর উপহার। সন্তান পরিস্থিতিগুলো বুঝেন। কেমন বাপ ছিলেন ইব্রাহিম, কেমন পুত্র ছিল ইসমাইল। বাপ বেটা না ইব্রাহিম এবং ইসমাইল কি এরা বাপ বেটা? আরে এরা দুজনেই তো কাবা তৈরি করেছেন। কাবা হাজিরা হজ করতে যায় না, যেটাকে আমরা কাবা শরীফ বলি, এটা তৈরি করেছেন কে? ইব্রাহিম এবং তার পুত্র ইসমাইল। এটা তো বড় হওয়ার পরে, যখন ছোট ছিলেন ইব্রাহিম না, যখন ছোট ছিলেন ইসমাইল, আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বপ্নে দেখালেন পিতা ইব্রাহিমকে যে তোমার সন্তানকে জবাই করো, কুরবানি করো। বাপ স্বপ্নে দেখছে, তখন কিন্তু ইব্রাহিমের একটা মাত্র পুত্র, তারপরে ইসহাক হয়েছে, ইসহাক তখন হয়নি। ইব্রাহিম নবীর দুটি পুত্র, পুত্র কটি? একটা ইসমাইল, একটা ইসহাক। তো ইসহাক তখন জন্ম নেয়নি, ইসহাক এর ঘটনার পরে জন্ম ওর, মানে ইসহাক ছিল ছোট। তো ইসমাইল একমাত্র পুত্র, যেই পুত্রের ব্যাপারে কোরআনে এসেছে যে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ইব্রাহিম নবী দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ লোকে আমাকে বাঁঝা বলছে, লোকে আমাকে নির্বংশ বলছে, আমার বেটা বেটি কিছুই নাই, এখন আমার বয়স 90 ছুঁই ছুঁই, আল্লাহ একটা বেটা দাও, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। ওই সময়তে ইসমাইল হয়েছিলেন। তার মানে কত কাকুতি মিনতি করে চেহে চিন্তা আল্লাহর কাছে বেটাটা নিয়েছিলেন বৃদ্ধ অবস্থাতে। আপনি কি জানেন, যখন স্বপ্ন দেখলেন যে নিজের বাপ বেটাকে কুরবানি করার আদেশ পাচ্ছেন, ইব্রাহিম নবী নিজের পুত্রকে বলছেন, ইয়া বোনাইয়া, এই আমার কলিজার টুকরা, ইন্নি আরাফিল মানাম আনতাযবাহুকা ফানদুর। নিজের ছেলেকে বলছে যে আল্লাহ আমাকে বলেছে তোকে জবাই করতে। ইসমাইল নবী কি বলছেন? ইয়া আবাতিফ আল, এই আব্বু আপনি করেন যেটা আপনার রব তথা আল্লাহ আপনাকে আদেশ দিয়েছেন। সাতাজুদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আমি কুরবানি হতে রাজি আছি, আমি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হব। পারবেন? ভুল করাও এই কথা বেটাকে গিয়া বলিয়েন না যে স্বপ্নে দেখেছি রে বেটা তোকে জবাই করছি, নাহলে বাড়িতে শুনতে পাবেন না। যদি বেটাকে এই কথা বলে দেন যে কে জানে বুড়া কখন মনে হয় ছুরি নিয়ে এসে গলায় ধরে নেবে, হবে না? আল্লাহু আকবার। তারাও তো ছিল বেটা, ঘটনা কে জানি না।
আল্লাহর জন্যে কুরবানি হওয়ার প্রস্তুতি তামান্না ছিল যেমন, ইসমাইলের অনুরূপভাবে আল্লাহর জন্য নিজের ছেলের গলায় ছুরি চালানোর জন্য রেডি ছিলেন ইব্রাহিম। এগুলোই তো হচ্ছে আদর্শ সন্তান, আদর্শ পিতা। কতটুকু আমরা আমাদের সন্তানদের পিছনে সময় দিয়েছি? 10 বছর, 12 বছর, 14 বছরের ছেলেদেরকে বিদেশ খাটতে শিখিয়েছি আমরা, শিখাইনি? লেবার বানিয়েছি। আপনার ছেলেকে যখন বলা হয় যে সহিটা করো, তখন আপনার ছেলে বলে, মৌলভী সাহেব আমি টিপ দিই। বলেন তো ওই টিপের যোগ্য বানিয়েছে কে? কে বানিয়েছে টিপের যোগ্য? লজ্জা লাগবে না? আমি যদি সই না করতে পেরে টিপ দিই, আমাকে তো লজ্জা লাগে। আমি দেখেছি অনেক মানুষকে যে বিয়েতে সাক্ষী হতে চাই না। কেন? মৌলভী সাহেব আমরা কলম বুঝি না, এর জন্য আমরাকে সাক্ষী করিয়েন না। কত লজ্জিত হয়, আর সারা জীবন এই লজ্জার বোঝা তাকে ঘাড়ে করে নিয়ে বেড়াতে হয় একমাত্র আপনার জন্য। সন্তান সন্ততি মানে এটা নয় যে ছোট্ট অবস্থা থেকে তার ইনকাম আপনার জিভাতে খেয়ে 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 জিভাতে লেয়ার পড়ে গেছে। আমাদের এলাকাতে নেই 14, 15, 16 বছরের ছেলেগুলোকে আপনারা লেবার বানিয়েছেন, বিদেশ পাঠান। 12, 13, 8 বছরের বেটিকে দিয়ে ঠোল গুজান আপনারা বাড়িতে, গুজান না? 10 বছর 12 বছরের বেটি হয়ে গেছে, 2000 করে বিড়ি বাঁধতে গেলে আলহামদুলিল্লাহ আমার বেটি খুবই ভালো, যদিও আমার বেটি রাত 12টার সময় ঘুমায়, অমুকের বাড়ি থেকে বিড়ি গনে এসে। এই সমাজে এরকম 7 খুন মাপ হয় ওই বেটার, যেই বেটা আমাকে বান্ডিলের বান্ডিল টাকা দিতে পারে, মদ খাক আর গাঁজা খাক আর IPL খেলবে আর যা ফেলবে খেলুক মৌলভী সাহেব, ওই তো সংসারটা চালাইছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন আপনাকে মজা লাগছে, একটা দিন আসবে চোখ দিয়ে পানি আর বের হবে না, অশ্রু থাকবে না, রক্ত ছাড়া। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাত, তুমি তোমার সন্তান সন্ততিকে নামাজের কথা বলো। কতদিন পেরেছি আমরা নামাজের কথা বলতে? মৌলভী সাহেব বলি তো হয় না, আপনি বলেনি কিভাবে যে হয় না? আল্লাহর কাছে কি এটা বলে ছুট্টি পেয়ে নিব যে আল্লাহ বেটাকে বলেছিলাম হয়নি? মাংসতে আজকে নুন কম, তার জন্য আপনি হাঁড়ি চুলহাকে সব ভেঙে দিয়েছেন। এরকম নালায়েক লোক আছে কি নেই সমাজে? একদিনও তো এরকম করলেন না যে স্ত্রী তুই নামাজ পড়বি না তো হাঁড়ি চুলা বন্ধ, আগে প্রতিশ্রুতি দাও যে কাল থেকে নামাজ ধরবো তাহলে হাঁড়ি চুলা জ্বলবে। এটা পারবেন না আপনি? আপনার চেল, আপনার ডেল, আপনার সবকিছু কেন আপনি পারবেন না? এটা সন্তান সন্ততির ব্যাপার। তোমরা তোমাদের সন্তান সন্ততিকে নামাজের কথা বলো, কেন আপনি পারবেন না? পারবেন।
দ্বিতীয় খলিফা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় খলিফাকে উমার। আর উমারের সুপুত্রের নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন উমার। উমারের সুপুত্রের নাম আব্দুল্লাহ। তো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পরে আল্লাহ নবীর ইজতেমাতে বসতেন। এই যে ইজতেমা হচ্ছে না, অনেকে জিজ্ঞাসা করে এগুলো করে হয় কি? আরে আল্লাহর বান্দা, ইজতেমা আল্লাহর নবীর সুন্নাত। কোরআন হাদিস পড়বেন তবে তো ঘেলুখানে কিছু আসবে। আজকে আমাদের অনেকজন আমাদের ব্যাপারে অভিযোগ করে মসজিদ মসজিদ এরা কি করে বেড়ায়। আরে মসজিদ মসজিদ আহলে হাদিসেরা ওটাই করে বেড়ায় যা আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহ নবী করে বেড়াতেন। আল্লাহ নবীর ইজতেমা শুনতে গেছেন উমার। কে গেছেন? আর মনে রাখবেন উমার কিন্তু বাচ্চা ছেলে নয়। উমার ইসলামী কবুল করেছিলেন 26 বছর বয়সে, আর মক্কাতে ইসলাম কবুল করেছিলেন, মক্কাতে 26 বছর বয়সে মক্কাতে। আর যে ঘটনাটা আপনাকে শোনাচ্ছি এটা মদিনাতে, মানে আনুমানিক ধরেন তার চাইতে প্রায় 10 বছর পিছনে। তো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন কোথায়? আল্লাহ নবীর ইজতেমা শুনতে, বক্তব্য শুনতে মসজিদে। সঙ্গে নিয়ে গেছেন তার পুত্র আব্দুল্লাহকে, যার কথা বললাম, আব্দুল্লাহ বিন উমার, তার পুত্রকে। তার পুত্রের বয়স তখন বেশি নয়, 7-8 বছর, ছোট ছেলে। আব্দুল্লাহ ইবনে উমার তার পিতা উমারের সঙ্গে গেছেন হাত ধরাধরি বাপ বেটাই আল্লাহ নবীর বক্তব্য শুনতে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছোট্ট ছেলেকে নিয়ে গেছেন আল্লাহ নবীর ইজতেমা শুনতে। কই আপনার সঙ্গে কেন আপনার বেটা আসেনি আজকে? প্রয়োজন ছিল না? ওই যে হাদিসটা আপনাদের মনে চলে আসবে, আল্লাহ নবী সবাইকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো এমন একটা গাছের নাম যে গাছের পাতা ঝরে না? মুসলিমে এসেছে হাদিসটি। তো কেউ আর পারলো না কোন গাছ যে তার পাতা ঝরে না। তখন আল্লাহ নবী শেষে বললেন যে ওটা খেজুরের গাছ। ওটা কিসের গাছ? খেজুরের কিন্তু পাতা ঝরে না ভাই, ডাল সমেত ঝরে পড়ে যায়। জানেন কি জানেন না? তো কেউ পারলো না। আল্লাহ নবী তখন বললেন যে ওটা হচ্ছে, তোমরা কেউ পারলেন, ওটা খেজুরের গাছ। এই ইজতেমা শেষ হলো, সব আপনা আপনা বাড়ি যাচ্ছেন। উমার এবং উমারের পুত্র আব্দুল্লাহ বাব্বাটাই আবার চলে যাচ্ছেন ইজতেমা সেরে, যেমন আমরা কিছুক্ষণ পরে চলে যাবো আপনা আপনা বাড়ি। তো বাপ বেটায় যেতে যেতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আব্দুল্লাহ বলছেন, আব্বু, আল্লাহ নবী যে আপনাকে প্রশ্নটা করলো না আপনাদেরকে, কোন গাছের পাতা ঝরে না, তো এই প্রশ্নটার উত্তর কিন্তু আমি জানতাম। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বেটাকে হাত ধরাধরি যাচ্ছেন বাপ বেটাই। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছোট্ট ছেলে, ছোট্ট সন্তান, যাকে আল্লাহ নবীর দরবারে নিয়ে এসেছিলেন দিন ধর্ম শিখার জন্যে, দুনিয়ার আর কোনো শিক্ষাতে বলে না। বলে না হলে আপনার ছেলে MBBS doctor দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে না?
করে কি করে না? এই তো কিছুদিন আগে, কিছুদিন হলে একটা ঘটনা শুনলাম দিল্লির, যে একটা বাড়ি থেকে দুর্গন্ধ আসছিল, গ্রামের লোকেরা যে দেখলো যে বুড়া একটা পড়ে আছে, মানে মরে পড়ে আছে, দুর্গন্ধ, কখন যে মরেছে আল্লাহ মালুম। পুলিশ টুলিশ এসে যখন তদন্ত হলো, তার ডয়ারে তার বেটা এবং বেটির ফোন নাম্বার। বেটায় আমেরিকার একটা বড় হাসপাতালের ডক্টর, আর মেয়ের বিয়ে হয়েছে অন্য কোনো একটা দেশে, মানে দুটোই বিদেশে, আর বাপ খাটে মরেছে, না পাশে কেউ ছিল। বলিয়েন না, কোনো দিন কোনো গাছ জন্মগতভাবে বাঁকা হয় না, হয় তার পরিচর্যা ভুল হয়েছে, হয় তার দেখাশোনা হয়নি, না হতে গেলে কোনো জিনিস জন্মগতভাবে ভুল পথে যায় না। আল্লাহ নবী বলছেন বেটা বেটিকে পারবেন না। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে একটা ছোট্ট ছেলে আব্দুল্লাহ বিন আমির ভাত খাচ্ছে, ভাত তো ভাত খেতে খেতে হাত এরকম এরকম করছে, ছোট্ট ছেলেরা যেমন করে মিজে মিজে ভাত খায়। আল্লাহ নবী বললেন, ইয়া গোলাম, তিনি পাড়াতে একটা না একটা বিচার হচ্ছে, ঝামেলা কার না কার সাথে হচ্ছে, কার না কার কি না কি হচ্ছে, এগুলো সব দুনিয়ার জন্যে, আখেরাতের জন্য, আল্লাহর জন্য লড়াই হয়েছে। কয়টা? একটা বিচার এরকম হয়েছে যে না দিন ধর্মের জন্য এরকম হয়েছে। দিন ধর্মের বেলা বলছেন এটা কথা বলা যাবে, ফিতনা সৃষ্টি হয়ে যাবে। যদি ভালোবাসেন তাহলে কেন জাহান্নামে নিক্ষেপ হতে দিচ্ছেন আপনি? আপনি তাদের হিতাকাঙ্ক্ষী। আপনি বেটা বেটি সন্তান সন্ততি যেমন অসুস্থ হতে গেলে নিজের টাকা খরচ করে কাজ কাম বাদ দিয়ে হাসপাতাল হাসপাতাল দৌড়িয়ে নিয়ে বেড়ান, আপনি ছেলেকে ভালোবাসেন, আমি বলিনি এটা খারাপ কাজ, কত যে ভালো কাজ করেন, রাত্রিবেলায় মশা কামড়াচ্ছে মশারি টেঙে দেন, মশাটি মারেন, কত ভালো কাজ করেন। রাত্রিবেলায় বা দিনে হোক বা রাতে হোক ছেলে মেয়ে অসুস্থ আছে, মা বাপও ঘুমায় না বেটা বেটির জন্য, খুব ভালোবাসি আমরা। কিন্তু মনে রাখবেন ভাই, যেমন ভালোবাসা আছে সেরকম দিনই ধর্মের জন্য কেন ভালোবাসা নেই? কেন ভালোবাসা নেই? আপনি একবার বুঝেন, সন্তান সন্ততি ভালোবাসারও জিনিস, কিন্তু মনে রাখবেন ভালোবাসাটা যেন অতিরিক্ত না হয়, আর এমনটাও না হয় যে সন্তান সন্ততিকে আপনি অবজ্ঞা করে দিচ্ছেন, ভ্রুক্ষেপ দিচ্ছেন না, এটাও যেন না হয়, খুব বেশিও না হয়, খুব কমও না হয়। আল্লাহ পাক।